Hello everyone, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি এখন আছি মোটামুটি, খুব একটা ভালো না শরীরের অবস্থা, ভীষণই কাশি, গলা ব্যথা। তো গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। জানি না এই কাশিটা কতদিনে যাবে, কথা বলতেই অসুবিধা হচ্ছে। এই যে ভয়েস দিচ্ছি, আমি যে কতবার কাশছি আর কতবার মানে থেমে থেমে ভয়েস দিচ্ছি, তো তোমাদের কি বলবো। যাই হোক, আজকে একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো বিকেল, আজকে এই বিকেল থেকে আমি কি কি করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই বিকেল থেকে এই কটা বাজে এখন, 4:30 5টা ধরো, এই 5টা থেকে আমি রাত 10টা পর্যন্ত কী কী করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আমার উঠোনটা ফার্স্টটা ঝাড় দেওয়া হয়ে গেল, ঝাড় দিয়ে ঝাঁটাটাকে ভালো করে ধুতেও হয়, ধুয়ে কিন্তু পা হাত পাও ধুতে হয়। তো পা হাত পাতা আমি ঘরে এসে মানে বাথরুমে এসে ধুই। আর দেখতে পাচ্ছ আমি জামাটা চেঞ্জ করেছি, আসলে ওই জামাটা না নোংরা ভরে গেছিলো নাইটিটাই, তো সেই জন্য ওই নাইটিটা চেঞ্জ করে আবার এটা পরলাম। তো এই দেখো পাটাগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এখন কিন্তু আমি চলে যাব আমার ঘরের যে সমস্ত জানালাগুলো খোলা তো থাকে না শীতের দিন, এমনি মানে পর্দাগুলো সরানো থাকে, মানে আমি বিকেল হওয়ার আগে আমি জানালাগুলো লাগিয়ে দিই, আর পর্দাগুলো না লাগানো হয় না। আর এই যে অহন কিন্তু উঠে গেছে, ও টিভি দেখছে ওর মতো, আর আমি পর্দাগুলোকে টেনে দিলাম, দিয়ে চলে যাব এখন বাইরের লাইট ধরালাম, ঘরের লাইট দিয়ে দিলাম। এরপরে কিন্তু চলে আসলাম আর একটা কাজে, সেটা হচ্ছে এই যে সন্ধ্যাবেলা দুয়ারে জল দিতে হয় সেইটা করতে। তোমরা হয়তো অনেকেই দাও, এই যে তুলসী বেদির সামনে দিতে হয়, তারপরে আমাদের বাড়ির সামনে আর ঘরের গেটের সামনে অবশ্যই দিতে হয়। তো আমি দিই প্রতিদিনই, মানে সিঁড়ির সামনে। তো দিয়ে এখন কিন্তু চলে আসলাম গোপুসোনার কাছে, মানে সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবো তো সেই জন্য। আর এখন সন্ধ্যাবাতিটা দিয়েও নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ারও করছি। আর গোপুসোনাকে দেখো সোয়েটারটাও বদলে দিয়েছি, অনেকদিন ধরে একটা সোয়েটার পরে রেখেছিলাম। আর সন্ধ্যা দিয়ে কিন্তু আমি নিচে চলে আসলাম সন্ধ্যা মানে প্রদীপ দেখাতে, আর তুলসী বেদিতেও ধূপকাঠি প্রদীপ দিব সেটা করতে। আর আমি একটু এই টাওয়ালটা গায়ে জড়িয়ে নিয়েছি, ভীষণ ঠান্ডা তো বাইরে, তো কাপড় ছেড়ে তো সন্ধ্যা দিতেই হবে, কিন্তু একটা কিছু না জড়িয়ে রাখলে গায়ে খুব ঠান্ডা লাগে। তো এই এতদিন আমি এমনি দিতাম, দিতে দিতে এত ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য একটা টাওয়াল জড়িয়ে নিয়েছি। আর এই যে গোপুসোনাকে ভালো করে ক্যাথা কম্বল চাপা দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে চলে আসলাম নিচে খাবার বানাতে।
অহন তো বসেছিল দেখলে, অহনকে কিন্তু আমি নিয়ে সন্ধ্যা দিয়েছি, নিয়ে গিয়ে মানে আমার সাথে নিয়ে গেছিলাম। আর তোমাদের বললাম না খাবার বানাতে এসেছি, তার আগে ভাবলাম একটু গরম জলটা করে নিই, কারণ গরম জল আমাদের মানে প্রতিটা মুহূর্তে প্রয়োজন। যখনই খাচ্ছি, যখনই হাত ধুচ্ছি, মুখ ধুচ্ছি, সব কিছুতেই গরম জল লাগছে। তো সেই জন্য আগে ফ্লাক্সটা ভর্তি করে আগে জল করে রাখি, তাহলে না সুবিধা হয়ে যাবে। আর এখানে জল হয়ে গেল, তারপরে একটু জল খেয়ে নিব। বললাম না জলটা মানে প্রতিটা মুহূর্তে লাগে, এত পরিমাণে জল ঠান্ডা হয়ে থাকছে, সেই জল মানে মুখে দেওয়া যাবে না, তো সেই জন্যই আর কি। আর এখন খাওয়া বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেল, মানে সন্ধ্যাবেলা খাওয়ার। অহন না পাস্তা খেতে যাচ্ছিলো, তো ভাবলাম চলো পাস্তাই করে দিই। ও যেহেতু মানে ওর শরীরটা খারাপ, তো মানে কিছু খেতে চাইছে না সেরকম। আর এই যে একটা ডিম নিয়ে চলে আসলাম, আর এখানে হচ্ছে একটু গাজর দিব, যেহেতু ছোটোদের বাচ্চাদের খাবার একটু সবজি দিয়ে বানালেই ভালো হয়। আর গাজর আর মটরশুঁটি দিয়ে খাবারটা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর কদিন থেকে আমি ভিডিও একদমই রেগুলার দিতে পারছি না, কারণ শরীরটা খুব খারাপ। তোমরা মানে হ্যাঁ ভুলে যেও না প্লিজ, কিছু মনেও করো না। আমি আবার শরীরটা একটু ঠিক হয়ে যাক, তারপর ঠিকঠাক দিব। আসলে ওর স্কুল যাওয়া থেকে শুরু করে সব কিছু আমাকেই সামলাতে হচ্ছে, তারপরে vlog করা কতটা কষ্টকর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেই জন্য কি বলতো, শরীরটা সাথ দিচ্ছে না, মানে সর্দি কাশি, তো এর ভেতরে আর মনে হয় না যে একটু ভিডিও করি বা কিছু, মনে হয় যে যেটুকু সময় পাই না কেন একটু শুয়ে থাকি বা ওর সাথে সময় কাটাই। তো এইভাবেই দিনগুলো চলে যাচ্ছে। যাই হোক, আশা করছি খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাব। আর এখানে কিন্তু একটা ডিম করে নিলাম ভুজিয়া, তো যেহেতু পাস্তার মধ্যে দেবো সেই জন্য। আর এখানে একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা একদমই ছোট্টর মধ্যে রেখেছি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ তোমরা একটু লাইক করে দিও। আর আমার ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আর এইখানে দেখো এখন পাস্তাটা হয়ে গেল, অহনকে দিয়ে দিব একটু সস দিয়ে। সস দিয়ে খেতে না ও ভালোবাসে, যেহেতু ছোটো বাচ্চারা যে কোনো বাচ্চাই না সস টস খুব ভালোবাসে, তো ওকে বেশি দেওয়া হয় না। এই দেখো কথা বলতে পারছি না, এত পরিমাণে কাশি চলে আসছে কি বলবো। আর এইখানে দেখো আমার দুদিন পর পরই এরকম কাপড় জড়ো হয়ে যায়, সেগুলোকে ভাঁজ না করলেও হয় না, আর ভাঁজ করে আবার গুছিয়ে রাখলে আবার দুদিন পরে হয়ে যায়, ভীষণ রাগ ওঠে জানো তো। আর এই সন্ধ্যার টাইমটাই আমি কাপড় চোপড় গোছানো বা ঘরটা গোছানোর মধ্যে রাখি, কারণ সকালে সেরকমভাবে সময় হয় না, এই খুব একটা সময় হয়ই না সকালে বলতে পারো। আর এই যে সন্ধ্যার দিকটা, তো এই সময়টা আমি একটু সময় পাই, যেহেতু হাজব্যান্ডও চলে আসে, অহনকেও ধরে, আবার ধরো খাওয়ার দাওয়ার হয়ে গেল, এখন থেকে তো মানে গোটা সন্ধ্যাটাই সময় পাই। অহনকে একটু পড়াতেও বসাতে হয়, যেহেতু স্কুলেও যায় এখন, তো সেই জন্য।
এখানে কিন্তু অহন বসে বসে পাস্তা খাচ্ছিল, আর আমি অহনের ড্রয়ারে অহনের যে সমস্ত জামা কাপড় ভাঁজ করলাম সেগুলো রেখে দিলাম, আর এখন ওর বাবারটাও রেখে দেবো ওর বাবার ড্রয়ারে, আর আমার সোয়েটারগুলো রেখে দেবো আলমারিতে। তো আমার সোয়েটার জামা কাপড় বেশিরভাগ আমারটাতেই আলমারিটা ভরে গেছে, আর আমার হাজব্যান্ডেরও আছে কিছুটা, আর ড্রয়ার আছে যেহেতু অসুবিধা হয় না। আর এখন যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে, আমার কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি রান্না করা। এখন আমি ভাবলাম আগে বিছানাটা পরিষ্কার করে নিই, যেহেতু মানে শোয়ার আগে এগুলো করে রাখলে ভালো হয়, তখন শোয়ার সময় না আর ইচ্ছা করে না যে বিছানা পরিষ্কার করি বা ঝাড়ি। আর এই কম্বলটা তো পাতাই থাকে, তোমরা জানোই যেহেতু খুবই ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে তো বিছানার চাদরে বসাই যাচ্ছে না, কম্বল না পাতা থাকলে কী যে মানে কষ্ট হয় কি বলবো। যখন আমরা চাদর মানে আগে পাতি না, যখন আর কি শুধু চাদরের উপর থাকি ভীষণ ঠান্ডা লাগে, তো এই জন্য এখন থেকে আমরা পেতেই রাখি কম্বলটা সব সময়। আর এখানে আমি একটু টুকিটাকি ডাস্টিং করে নিচ্ছি, মানে একটু এই যেগুলো নোংরা হয়ে থাকে তো মানে ডিপ ক্লিন বলা যাবে না, হালকা করে ডাস্টিং করে নিচ্ছি, মানে এই নোংরাগুলো বা ধুলোবালি জানি না কোথা থেকে এসে এসে পড়ে একদিন দুদিন পর পরই, তো সেগুলোকে হালকা করে একটু ঝেড়ে নিচ্ছি। নিয়ে চলে আসলাম কিন্তু রাত্রের খাবার বাড়তে। রাতে যেহেতু ভাত করেছি বললামই, ভাত আছে, আলু ভাজা আর আলু বেগুন সেদ্ধ তো আমার থাকে শীতের দিনে। শীতের দিনে আমাদের বেগুন ভাজা, আলু বেগুন সিদ্ধ এগুলো থাকবেই। আর এখানে আলু ভাজা আর আমার কাঁঠালের তরকারি শাশুড়ি মা দিয়েছিল, সেটাই আছে। তো দুপুরে অল্প একটু খেয়েছিলাম, আর এই যে রাত্রের। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আমার যে কাজটাকে করতে হয় সবার জন্য, মানে হাত মুখ ধোয়ার জন্য জলটা গরম করে নিচ্ছি, জলটা গরম বসিয়ে দিলাম। দিয়ে চলে আসলাম কিন্তু এখন বাসন মাজতে। অনেকগুলো বাসন জমে গেছে দেখতেই পাচ্ছ। সন্ধ্যা থেকে একদমই মাজা হয়নি, সন্ধ্যা থেকে যদি মাজি তো পরে 3-4টা বাসন বের হয়। তো যেহেতু সন্ধ্যা থেকে একদমই কিছু করা হয়নি, বাসন মাজা হয়নি, তো সেই জন্য এতগুলো বাসন বেরিয়েছে। তো মাজাও হয়ে গেল দেখো। খাওয়া দাওয়া করে কিন্তু ব্রাশ করতে চলে আসলাম। আর এইটা না করলে আমার একদমই ভালো লাগে না, মানে অভ্যেস হয়ে গেছে। আর এই যে জলে একদমই হাত দেওয়া যাচ্ছে না, তো সেই জন্য তো গরম জলটা বসিয়েছিলাম, গরম জল হয়েও গেছে। অহনকে কিন্তু ওর বাবা হাত মুখ ধুয়ে দিয়েছে, ব্রাশ করিয়ে দিয়েছে। আর এদিকে আমি তো বাসনটা মাজছিলাম, আর এখন আমিও মুখ টুকগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। আর একটু রাত্রেবেলা করে ফ্রেশ ওয়াশ না দিলে না এখন আর ঘুমই ধরে না। যেহেতু শীত, তা কোনো কোনো দিন বাদ পড়ে যায়, কিন্তু বেশিরভাগ আমি চেষ্টা করি একটু ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ারই।
আর এখন আমার চুলগুলোকে ভালো করে বেঁধে নিব, মানে একটু বেনুনি করে নিব। বেনুনি না করে শুলে না চুলগুলো মানে আমার মাঝরাতে আর কি খুলে যায়, জানি না যতই টাইট করে বাঁধি না কেন খুলে যায়, আর একটু অস্বস্তিও হয়। আর এখন একটু মুখের মধ্যে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি, আর ঠোঁটে তো একটু ভেসলিন বা বোরোলিন দিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার রাতের রুটিন। আর আজকে ব্লগটা কেমন লাগলো জানি ব্লগে সেরকম কিছু দেখানোর মতো আজকে ছিল না, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর এখন কিন্তু আমরা বিছানাতেও চলে এসেছি, বিছানাতে এখন শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, দুবার তিনবার বলে দিলাম। তো বাই বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।